আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে পশ্চিমবাংলা সংখ্যালঘুকে তিনবার আমরা মানে সরকার দিয়েছি, সিএম করেছি ওনাকে, সংখ্যালঘু মুসলমান ছাড়া কেউ সরকার করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান দিয়ে সরকার করেছে, তিনবার সিএম হয়েছে। তো আমি এটা মনে এই দুধের গায়ে যে সবাই বলে দুধ দিয়েছে অনেক, এখন লাথি মারবে ইনশাআল্লাহ।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদের শিলান্যাস, সেই শিলান্যাসের পর থেকেই একটা প্রশ্ন সবাইকে নিশ্চয়ই উৎসুক করে তুলেছে যে এই হুমায়ুন কবির আসলে কার ভালো করছে, তৃণমূলের ভালো করছে নাকি বিজেপির ভালো করছে? এখন এই যে ধোঁয়াশা, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাই কিন্তু দুই দিকে দুই রকম শোনা যাচ্ছে। মানে আপনি যদি তৃণমূল নেতাদের সঙ্গে কথা বলেন কিংবা তৃণমূলী মনস্ক কারোর সঙ্গে কথা বলেন, তিনি বলবেন যে আরে হুমায়ুন কবির তো বিজেপির ভালো করে দিচ্ছে। কেন না, হুমায়ুন কবির তো মুসলিম ভোট কেটে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাঁদে ফেলে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটাকে তো এই হুমায়ুন কবির অন্যদিকে নিয়ে চলে যাচ্ছে, আর এতে অবশ্যই বিজেপির ফায়দা হবে। কিন্তু আবার বিজেপি নেতাদের কথা শুনুন, বিজেপি মনস্ক কারোর সঙ্গে কথা বলুন, তিনি বলবেন যে না না, হুমায়ুন কবির আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বি টিম হয়ে খেলছেন। কেন বি টিম হয়ে খেলছেন? কেননা এরই মধ্যে আইএসএফের নওশাদ সিদ্দিকী যে কাজটা করছিলেন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংখ্যালঘু ভোট ব্যাংককে একেবারে ভাঙিয়ে নিয়ে চলে যাচ্ছিলেন, সেইটা ঠেকাতে মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরকে দিয়ে একটা নাটক তৈরি করেছেন, আর সেই নাটকটারই এখন খেলা চলছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্নটা আসতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করলেন, নাটক করে তিনি হুমায়ুন কবিরকে দিয়ে বাবরি মসজিদের শিলান্যাসের একটা অনুষ্ঠান করিয়ে দিলেন, এতে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বার্থটা কি? তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংককে মমতা বন্দ্যোপাধ্যায় এই হুমায়ুন কবিরের মতো একটা লোকের হাতে তুলে দেবেন, মানে তাকে নেতা সাজিয়ে অন্যদিকে ঠেলে দেবেন, বি টিম বানিয়ে দেবেন, এটা কি সম্ভব? তার থেকে বরং তৃণমূলের নেতারা যে কথাটা বলছেন সেটাই বেশি যুক্তিসঙ্গত মনে হচ্ছে, যে আসলে বিজেপি টাকা খাইয়ে এই হুমায়ুন কবিরকে দিয়ে একটা বাবরি মসজিদ মসজিদ খেলার চেষ্টা করছে, কেননা অন্যদিকে শুভেন্দু অধিকারী মন্দির মন্দির খেলছেন, হিন্দু হিন্দু খেলছেন, আর এখানেই যদি কাউকে ওই মসজিদ মসজিদ খেলাতে নামিয়ে দেওয়া যায় তাহলেই তো মমতা বন্দ্যোপাধ্যায় ফক্কা, মানে হিন্দুরা বিজেপির দিকে আর সংখ্যালঘুরা এই হুমায়ুন কবিরের দিকে, তাহলে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাগে থাকবে কি? মমতা বন্দ্যোপাধ্যায় ফক্কা, আর তাতেই শুভেন্দু অধিকারীর 2026-এ একেবারে ছক্কাই ছক্কা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে বিজেপি কিংবা তৃণমূল দুপক্ষেরই কিন্তু এই হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদের শিলান্যাস, সেই শিলান্যাস নিয়ে জোরালো একটা বক্তব্য রয়েছে, জোরালো কিন্তু যুক্তি রয়েছে। আর যদি এই যে যারা ওই বাবরি মসজিদের শিলান্যাসকে সমর্থন করে মাথায় ইট বয়ে ওই মুর্শিদাবাদের মরাডাঙ্গে হাজির হয়েছিলেন, তাদের কথা যদি শোনেন তাহলে তো মনে হবে যে তারা একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে এতটাই খাপ্পা যে হুমায়ুন কবিরকে পারলে মুখ্যমন্ত্রী বানিয়ে দেয়। আর এখান থেকেই একটা জিনিস বেশ বোঝা যাচ্ছে যে এই যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়, এই সম্প্রদায় যে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বলুন কিংবা 15 বছরের তৃণমূলের শাসনকালকে বলুন, তারা যে বেশ ক্ষিপ্ত, তারা যে মানে বিরোধী হয়ে পড়েছেন, তাদের যে ক্ষোভ রাগ ভেতরে ফুঁসছে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এইখানেই কোথাও একটা ছোট্ট ক্লু কিন্তু পাওয়া যাচ্ছে, আর সেই ক্লুটা হচ্ছে যে এই সব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের ক্ষোভ, রাগ, হতাশাকে পাশ কাটিয়ে বের করিয়ে দেওয়ার জন্য এই বাবরি মসজিদের খেলা হচ্ছে না তো? কেন বলছি বন্ধুরা, আপনারা বাড়িতে সেই প্রেশার কুকার দেখে থাকবেন। প্রেশার কুকার যখন খুব গরম হয়ে যায়, প্রেশার কুকারের প্রেশার যখন বেড়ে যায়, তখন কিন্তু একটাই রাস্তা থাকে, আর সেই রাস্তাটা হচ্ছে ভাল্বটাকে একটু ওপর করে দিয়ে সিটি বাজিয়ে দেওয়া। আর সেই কাজটাই মমতা বন্দ্যোপাধ্যায় এই হুমায়ুন কবির নামক ভাল্বকে দিয়ে যে করছেন না, সেটা বন্ধুরা জোর দিয়ে কি বলা যাবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিশ্চয়ই খবর আছে যে এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা ক্ষোভ আছে, একটা রাগ আছে, একটা চাপা হতাশা আছে। যে ক্ষোভ, রাগ, হতাশাকে হাতিয়ার করে এই নওশাদ সিদ্দিকী হুড়হুড় করে তার দলটা বাড়িয়ে নিচ্ছেন, তার সমর্থকদের বাড়িয়ে নিচ্ছেন। এবং এই যে ক্ষোভ, হতাশা, এইটা অবশ্যই বাড়ানোর পেছনে শুভেন্দু অধিকারীর হাত আছে। শুভেন্দু অধিকারী সংখ্যালঘুদের একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে তাদেরকে কিভাবে আজও ওই দুধেল গাই হিসেবে ব্যবহার করা হয়, ভোটার হিসেবে ব্যবহার করা হয়, মানে ওই তরকারিতে তেজপাতা হিসেবে ব্যবহার করা হয়। আর সেটা যেদিন থেকে এই সংখ্যালঘুরা বুঝতে শিখেছেন, সেদিন থেকে তৃণমূলের ওপরে বলুন কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর সংখ্যালঘুদের হতাশা কিন্তু বেড়েছে, ক্ষোভ কিন্তু বেড়েছে। আর এই খবরটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থাকবে না, এইটা মানে একটা ক্লাস 10-এর বাচ্চাও বিশ্বাস করবে না। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে কোথায় কি হচ্ছে তার কিন্তু সমস্ত কিছুই তালুতে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই সংখ্যালঘুদের হতাশার খবর নেই, এটা কিন্তু বলা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে সংখ্যালঘুদের এই হতাশা মমতা বন্দ্যোপাধ্যায় দূর করবেন কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেই সংখ্যালঘুদের জন্য আরও দু একটা ওই শ্রী ফ্রি প্রকল্প চালু করে দিতে পারেন, কিন্তু তাতে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা কিন্তু আরও বেশি করে বঞ্চনার শিকার হবে। তারা কিন্তু নিজেদের বঞ্চিত ভাবতে শুরু করবে, আর তার ফলে কিন্তু বিজেপির শক্তি বাড়বে, শুভেন্দু অধিকারীর শক্তি বাড়বে। তাহলে এই অবস্থাতে এই সংখ্যালঘুদের যে রাগ, হতাশা, ক্ষোভ, এইটা বের করে দেওয়ার উপায় কি? আর ঠিক এইখানেই সেই প্রেশার কুকারের গল্প কিন্তু চলে আসছে। এখন অনেকেই হয়তো এখানে প্রশ্ন তুলবেন যে এই যে বিশ্লেষণ, এই বিশ্লেষণের কোনো সত্যতা আছে কি? তো বন্ধুরা, কতটা সত্যতা রয়েছে তার প্রমাণ আপনাদের এই ভিডিওতেই দিচ্ছি।
এই বাঙালি মুসলমানদের কাছে আমার আবেদন, আপনারা নিজেদের জায়গায় যেখানে 42% থেকে 82% পর্যন্ত মুসলমান মেজরিটি সিট আছে 90খানা। আমি মুসলমান সমাজের কাছে একটাই কথা বলবো, আপনারা আপনাদের যাকে খুশি যোগ্য মুসলমানদের ভোট দিয়ে বিধানসভায় পাঠান, আর বাকি 90টার মধ্যে 200 যে 4টে থাকবে 294-এর মধ্যে, সেই 204-এর মধ্যে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই হোক। তারা কে সরকার আসবে হিন্দু সমাজ সিদ্ধান্ত নেই, তারা সরকারে থাকুক, আমরা অপোজিশনে থাকবো। বিধানসভায় ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নেব, উন্নয়ন বুঝে নেব, এটাই আমার টার্গেট।
কি বলছেন, মুসলিম কার খেলছেন তো? খেলুন, মুসলিম কার খেলুন, মুসলিম কার খেলুন, মুসলিম কার ওনাকে খেলতে দেন, কোনো সমস্যা নেই।
তো বন্ধুরা, প্রথমে আপনারা কি দেখলেন? দেখলেন যে এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ক্ষোভ উগড়ে দিচ্ছেন, বলছেন যে তাদেরকে কিভাবে ব্যবহার করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এতদিনে তাদের কিভাবে ব্যবহার করেছে। কিন্তু যিনি বাবরি মসজিদ তৈরির ধুয়ো তুলেছেন, যিনি এদিন শিলান্যাস টিলান্যাস করলেন, তিনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আবার খতিয়ে দেখার মতো। এই হুমায়ুন কবির এদিন যেটা হাঁক দিয়েছেন, যেটা সংখ্যালঘু ভাই বোনদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, সেটা হচ্ছে যে হুমায়ুন কবির চান 90টা আসনে, মানে 394টা আসনের মধ্যে 90টা আসনে এই সংখ্যালঘুরা জয় ছিনিয়ে নিক, মানে 90টা আসনে সংখ্যালঘুদের বিধায়ক জয়ী হোক, মানে হুমায়ুন কবিরের লোক জয়ী হোক, আর 204টা আসনে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় কারাকারি করে মরুক। এই যে হুমায়ুন কবিরের বার্তা, এই বার্তাতেই কোথাও কি একটা গল্প লুকিয়ে থাকছে না? হুমায়ুন কবির এদিন জুড়ে দিয়েছেন যে তিনি বিরোধী হিসেবেই বিধানসভায় বসতে চান, কিন্তু এই যে অঙ্ক, এই অঙ্কটার মধ্যেই তো কোথাও একটা খেলা রয়েছে। এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই যে 90টা বিধানসভায় সংখ্যালঘুরাই ঠিক করেন যে কারা সেখান থেকে প্রতিনিধি হবেন, কারা সেখান থেকে বিধায়ক হবেন। তো সেই 90টা আসনকেই কিন্তু এই হুমায়ুন কবির আলাদা করে নিচ্ছেন, আর বাকি 204টা আসনে এই শুভেন্দু বনাম মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই চাইছেন। এখন এই যে 90টা আসনকে আগেভাগেই আলাদা করে নেওয়া আর 204 আসন শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ছেড়ে দেওয়া, এই ফর্মুলায় তো খোদ মমতা বন্দ্যোপাধ্যায় রণকৌশল তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো এখন কি করে এই 204টা বিধানসভা আসন বিজেপির কাছ থেকে বাঁচাবেন সেটাই এখন তার কাছে বড় মাথা ব্যথার কারণ হয়ে গেছে। আর সেই 204টা আসন বাঁচাতেই তো তিনি লাগাতার মন্দির মন্দির করে যাচ্ছেন। ফলে এই হুমায়ুন কবির যদি 90টা আসনের দায়িত্ব নিয়ে নেন, যে 90টা আসনকে এই নওশাদ সিদ্দিকী টার্গেট করে বসে আছেন, সেই 90টা আসন যদি হুমায়ুন কবির বাঁচিয়ে দেন, আলাদা দল গড়ে হোক কিংবা যে কোনোভাবে। আর বাকি 204টা আসনের মধ্যে যদি অর্ধেক আসন বিজেপি জেতে আর অর্ধেক আসন তৃণমূল জেতে, ধরে নিলাম 100-100 করে আসন তৃণমূল বিজেপি জিতলো, তাহলে পশ্চিমবঙ্গে 2026-এ কার সরকার হবে? হুমায়ুন কবিরের দল কি আদৌ বিজেপিকে সমর্থন করবে? বিজেপির সরকার চাইবে? বন্ধুরা, মোটেও না। সেটা যদি হুমায়ুন কবির করতে যান তাহলে কিন্তু এই 90টা আসনে যে সংখ্যালঘু ভাইয়েরা হুমায়ুন কবিরকে জেতাবেন কিংবা তার প্রার্থীদের জেতাবেন, তারা কিন্তু তার লুঙ্গি খুলে নেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে কিন্তু সেই সময় হুমায়ুন কবিরের সমর্থনটা ঠিক পেয়ে যাবেন। কেননা আর যাই হোক, যেসব সংখ্যালঘুরা আজকে বাবরি মসজিদের শিলান্যাসের ইট নিয়ে গিয়েছিলেন, তাদের তৃণমূল যতই ব্যবহার করুক তারা কিন্তু বিজেপিকে সমর্থন করবেন না, অন্তত আগামী 4-5 বছর তো নয়ই। ফলে যেটা দাঁড়াচ্ছে যে এই যে হুমায়ুন কবিরের অঙ্ক, এই অঙ্কটা কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্কের জেরক্স কপি বলে মনে হচ্ছে। এরপরেও যদি আপনাদের সন্দেহ থাকে তাহলে আরও একটা বক্তব্য শুনুন।
যদি কেউ বলেন যে আমাকে অমুক তৈরির জন্য বহিষ্কার করা হলো, অমুক তৈরির জন্য দল ব্যবস্থা নিয়েছে, একদম মিথ্যা কথা। মন্দির, মসজিদ, গির্জা বা যেগুলি আরাধ্য স্থান বা যেগুলি পবিত্র স্থান, সেগুলির জন্য তৃণমূল কংগ্রেস ব্যবস্থা নেয়নি।
তো বন্ধুরা, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের আপনারা বক্তব্য শুনলেন। কুণাল ঘোষ কি বলছেন? কুণাল ঘোষ বলছেন যে হুমায়ুন কবিরকে বাবরি মসজিদের শিলান্যাস কিংবা বানানোর জন্য দল থেকে তাড়ানো হয়নি, দল থেকে সাসপেন্ড করা হয়নি। হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে দল বিরোধী কাজের জন্য। এই যে একটা ছোট্ট কথা, এই ছোট্ট কথার মধ্যেই কোথাও যেন কুণাল ঘোষ আসল সত্যিটা কিন্তু বলে দিলেন। কুণাল ঘোষ কিন্তু এইটা পরিষ্কার করে দিচ্ছেন যে বাবরি মসজিদ বানানোর যে ধুয়ো হুমায়ুন কবির তুলেছেন, সেইটা নিয়ে কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি হচ্ছে যে হুমায়ুন কবির দল বিরোধী কাজ করছেন। দল বিরোধী কোন কাজ করছেন? তো বন্ধুরা, এর আগের একটি ভিডিওতেই বলেছি যে হুমায়ুন কবির দল বিরোধী কাজ বলতে মুর্শিদাবাদে যারা তৃণমূলের জেলা নেতৃত্বে রয়েছেন তাদেরকে তিনি কোনোভাবেই মানতে পারছেন না, তাদের বিরুদ্ধে তিনি লাগাতার বিষোদ্গার করছেন, এমনকি ভোটে তাদের উল্টো দিকে নির্দল প্রার্থী পর্যন্ত দাঁড় করিয়ে দিচ্ছেন। এই দল বিরোধী কাজের জন্যই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করার জন্য নয়। এই কথাটা কিন্তু এই কুণাল ঘোষ স্বীকার করে ফেললেন। আর কুণাল ঘোষ কোনো যেমন তেমন নেতা নন, তিনি রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে কাছের নেতা। তো সেই কুণাল ঘোষই কিন্তু এদিন সত্যি কথাটা বলে দিয়েছেন। পাশাপাশি যেভাবে বাবরি মসজিদের শিলান্যাসের ঠিক আগে হুমায়ুন কবিরের সঙ্গে রাজ্যের দুই পুলিশ কর্তা প্রায় 2 ঘন্টা ধরে রুদ্ধদ্বার বৈঠক করেছেন, তাতেও কিন্তু অনেকে প্রশ্ন তুলেছেন যে ভেতরে ভেতরে কোন গোপন বৈঠক হয়েছে। আর তৃণমূলের সাসপেন্ড হওয়ার পর থেকেই হুমায়ুন কবির যেভাবে লাগাতার মমতা বন্দ্যোপাধ্যায়ের নিন্দা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছেন, এমনকি এটা পর্যন্ত বলে দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলে বরং বিজেপির কোনো প্রতিনিধি যদি মুখ্যমন্ত্রী হন তাহলে নাকি তিনি তাকেই সমর্থন করবেন।
এই যে আগ বাড়িয়ে এত বড় বড় কথা বলা, এতে কি কোথাও সেই অতিভক্তি চোরের লক্ষণ ব্যাপারটা চলে আসছে না? আর এই যে হুমায়ুন কবিরের অতিভক্তির লক্ষণ, সেই লক্ষণটাই কোথাও যেন শুভেন্দু অধিকারী ঠিকই ধরে ফেলেছেন। আর ধরে ফেলেছেন বলেই কিন্তু তিনি এদিন মিডিয়ার সামনে কি বললেন? মুসলিম কার্ড খেলছেন, মুসলিম কার্ড খেলছেন, ঠিক আছে খেলুন। এই যে শুভেন্দু অধিকারীর চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাতেই কোথাও যেন স্পষ্ট হয়ে যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ডালে ডালে চলেন, তাহলে শুভেন্দু অধিকারীও কিন্তু পাতায় পাতায় চলার জন্য তৈরি হয়ে রয়েছেন। তিনি কিন্তু সবই চাল বুঝতে পারছেন, আর বুঝতে পারছেন বলেই কিন্তু আগামীকাল কলকাতায় ব্রিগেডে সনাতনীরা তাদের শক্তি প্রদর্শন করতে চলেছে। এবার আর লক্ষ কণ্ঠে গীতাপাঠ নয়, এবার 5 লক্ষেরও বেশি মানুষের কণ্ঠে একই সঙ্গে গীতা পাঠ হতে চলেছে। আর সেই মতোই তৈরি হয়ে গেছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। রবিবারের এই কর্মসূচিতে কারা উপস্থিত থাকবেন তা নিয়ে অনেক জল্পনা রয়েছে, কিন্তু এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এক ঝাঁক সাধু সন্ত তো থাকছেনই, সেই সঙ্গে থাকছেন রাজ্য বিজেপির প্রথম সারির নেতা নেত্রীরা। কিন্তু এইখানেও মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচাতে আয়োজকদের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও লক্ষাধিক সনাতনীদের গীতা পাঠের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানানো হয়েছে। তবে রবিবারের কর্মসূচিতে যে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না, সেটা শুভেন্দু অধিকারী অবশ্য আগেভাগে জানিয়ে দিয়েছেন। রবিবারের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রমাপদ পাল, জলধর মাহাতো সহ পূর্ব ভারতের আরএসএস এর শীর্ষ পদাধিকারীরা। মূল মঞ্চে থাকবেন প্রধান অতিথিরা। সেই তালিকায় রয়েছেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী প্রদীপ্তানন্দ, যিনি কিনা কার্তিক মহারাজ নামে পরিচিত, রিসরা প্রেম মন্দিরের অধ্যক্ষ নির্গুণানন্দ ব্রহ্মচারী, জগৎবন্ধু আশ্রমের বন্ধু গৌরব দাস মহারাজ। সর্বভারতীয় ক্ষেত্রে অনেক সাধু সন্তকে এই রবিবারের গীতা পাঠের কর্মসূচিতে আমন্ত্রণ জানানো হয়েছে এবং তাদের মধ্যে যেটা জানা যাচ্ছে যে উপস্থিত থাকতে পারেন স্বামী জ্ঞানানন্দ, রামদেব, বাগেশ্বর ধামের পীঠাধীশ্বর ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, সাধ্বী ঋতম্ভরা প্রমুখরা। অর্থাৎ ওই যে বাংলায় একটা কথা আছে না, যে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু সেই রকমই হয়ে দাঁড়িয়েছে। 2026-এর বিধানসভা ভোটের আগে যে ভয়টা, যে আতঙ্কটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যে কাজ করছিল যে সনাতনীরা যাতে একাট্টা না হতে পারে, সংখ্যালঘু ভোট ব্যাংককে টক্কর দেওয়ার মতো যাতে কোনো ভোট ব্যাংক বিজেপি কিংবা শুভেন্দু অধিকারীরা না তৈরি করতে পারেন, সেই চেষ্টা কিন্তু বিফলে যেতে বসেছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।